কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার আজকের প্রসঙ্গ ভারত। ভারতের জন্য একটা দারুণ দিন, কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একটা বাণিজ্য চুক্তি করতে সম্মত হয়েছেন। ভারত বেশ কিছুদিন ধরে চেষ্টা করছিল যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যেন একটা বাণিজ্য চুক্তি করতে পারে। আবার ভারত শুল্কে কিছুটা জর্জরিত ছিল। ভারতের ওপরে মোট 50% শুল্ক আরোপ করেছিলেন, মানে ট্যারিফ আরোপ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্যারিফ বা শুল্ক কি? ট্যারিফ বা শুল্ক হলো যে একটি দেশ যখন অপর একটি দেশে কোনো পণ্য রপ্তানি করে, মানে বিক্রি করে, তখন সেই পণ্যের উপরে যে পরিমাণ কর আরোপ করা হয় এটি হলো ট্যারিফ। ট্যারিফ হলো যে দেশ পণ্য কিনে নিয়ে যায় বা যে ব্যবসায়ীরা কিনে নিয়ে যান, সেই ব্যবসায়ীরা এই অতিরিক্ত ট্যারিফটাকে পরিশোধ করেন। এতে করে পণ্যের একটু মূল্য বেড়ে যায়। যেমন ধরুন 100 টাকার কোনো পণ্যের উপরে যদি 50% শুল্ক আরোপ করে, তাহলে তো পণ্যের দাম 50% বেড়ে গেল। এখন যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা এই বর্ধিত টাকাটা দিয়ে পণ্য তাদেরকে আমদানি করতে হয়। এখন বাজারে যখন এই পণ্যটি যায়, তখন এই পণ্যের বেশি দামের কারণে একই ধরনের পণ্য অন্য কোনো দেশ থেকে আসলে অন্য কোনো কোম্পানির পণ্য যদি ক্রেতা কিনে ফেলে, তাহলে উৎপাদক তার বাজার হারায়, যে দেশ রপ্তানি করে তার রপ্তানি আয় কমে। ফলে ট্যারিফ ডোনাল্ড ট্রাম্পের জন্য একটা ব্যাপক পরিমাণে রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠেছে। মানে ডোনাল্ড ট্রাম্পের ইচ্ছা বাস্তবায়ন করার জন্য ট্যারিফকে তিনি দারুণভাবে ব্যবহার করতে পারছেন। এই যেমন ধরুন কিউবাকে তিনি এখন কিউবার উপরে এক ধরনের চড়াও হয়েছেন, তার নিশানার মধ্যে রয়েছে। বলা হয়েছে যে কিউবা থেকে যদি কিউবার কাছে যদি কেউ তেল বিক্রি করে, তাহলে সেই দেশের উপরে তিনি শুল্ক আরোপ করবেন বা ট্যারিফ আরোপ করবেন। আবার ধরুন রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করার কারণে ভারতের উপরে ডোনাল্ড ট্রাম্প সাজামূলক 25% এক্সট্রা ট্যারিফ আরোপ করেছিলেন। এখন সেই ব্যবসায়ীরা যারা অতিরিক্ত ট্যারিফ পরিশোধ করেন, তাদের সামনে দুটো অপশন থাকে। একটা হলো যে তিনি তার মুনাফা থেকে এই ট্যারিফটা পরিশোধ করে দিতে পারেন, ফলে আমদানি করার ক্ষেত্রে যে দেশ থেকে তিনি টাকা নেবেন বা পণ্য নেবেন সেই দেশের ব্যবসায়ীদেরকে লস দিয়ে পণ্য বিক্রি করতে হয় না, বা কম দামে পণ্য বিক্রি করতে হয় না, বা এই ট্যারিফের বোঝাটা নিতে হয় না। আরেকটা হলো যে ব্যবসায়ীরা এই ট্যারিফের বোঝাটা যে দেশ রপ্তানি করে তার উপরে চাপিয়ে দিতে পারেন। মোট কথা হলো যে ভারতের উপরে মোট 50% ট্যারিফ যুক্তরাষ্ট্র আরোপ করেছিল এবং 25% ট্যারিফ হলো বাণিজ্য যুদ্ধের কারণে যুক্তরাষ্ট্র মানে ডোনাল্ড ট্রাম্প আরোপ করে, আর বাকি 50% তো রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করার কারণে। এখন এই 25% থেকে কমিয়ে 18% নামিয়ে আনবেন ডোনাল্ড ট্রাম্প, এটি তিনি ঘোষণা দিয়েছেন। এই ঘোষণাটা আমরা কোত্থেকে জানলাম? এই ঘোষণাটা আমরা জানলাম যে ট্রাম্পের মালিকানাধীন একটা সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে সোশ্যাল ট্রুথ, সেখানে তিনি সব স্ট্যাটাস দেন। মানে এটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে বড় বড় নিউজগুলো সেগুলো এখন সোশ্যাল ট্রুথ থেকে পাওয়া যায় আর কি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢু মারলেই বেশ গণমাধ্যমের মতোই গুরুত্বপূর্ণ সংবাদগুলো সেখানে এখন পাওয়া যায়। এখন ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে এই চুক্তির অংশ হিসেবে ভারতে যেই বাণিজ্য করতে গিয়ে যুক্তরাষ্ট্র যেসব বাধাগুলো অনুভব করে সেসব বাধাগুলো ভারত মানে নরেন্দ্র মোদী বলেছেন যে সেগুলো দূর করে দেওয়া হবে। ডোনাল্ড ট্রাম্প জানাচ্ছেন যে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেবে ভারত, এবং ভারত যখন রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করবে তখন ভারতের উপরে যে সাজামূলকভাবে আরোপ করা যে এক্সট্রা 25% ট্যারিফ রয়েছে সেই ট্যারিফও ডোনাল্ড ট্রাম্প বন্ধ করে দেবেন, মানে আর এই এক্সট্রা ট্যারিফটাও নিতে হবে না। তাহলে দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা বাণিজ্য করার জন্য ভারত একটা সুবিধাজনক জায়গাতে গিয়ে পৌঁছালো, যেখানে ভারতকে কম শুল্ক মানে ভারতের পণ্যের উপরে কম শুল্ক আরোপ করতে হচ্ছে। আবার ধরুন ভারত থেকে যে সব পণ্যের উপরেই কি শুল্ক আরোপ করা আছে না, যেসব পণ্যগুলো যুক্তরাষ্ট্রের জন্য দরকার সেসব পণ্যের উপরে আবার শুল্ক আরোপ করা নেই। এই যেমন ধরুন আপনার সেমিকন্ডাক্টর তৈরি করার জন্য যেসব যন্ত্রপাতি দরকার আছে এসবের ব্যাপারে একটু ছাড় আছে। সরি সরি এই ঘোষণাটা কখন এলো? এই ঘোষণা এমন এক সময়ে এলো যখন মাত্র এক সপ্তাহ আগে ভারত ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে একটা চুক্তি করতে পেরেছে এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে 20 বছর ধরে একটা আলাপ আলোচনা চালিয়ে এসেছে ভারত। তাদের ভেতরে নানা রকম এই বিজনেস টানাপোড়েন ছিল এবং তারপরে এই ঐতিহাসিক চুক্তিতে তারা পৌঁছেছে। এখন এই চুক্তির বিষয়টি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও জানিয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে একটা টুইট করেছেন। টুইটার মানে হলো সাবেক টুইটার, বর্তমানে যেটি এক্স নামে পরিচিত। সেখানে তিনি একটা বার্তা দিয়েছেন এবং তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বা যুক্তরাষ্ট্রের সঙ্গে এই যে চুক্তি সম্পন্ন হচ্ছে, এই চুক্তির জন্য তিনি অত্যন্ত আনন্দিত।
এখন এই যে ফোনালাপ হলো, ফোনালাপে শুধু চুক্তি নয়, চুক্তি ছাড়াও বাণিজ্য, তারপর রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এসব বিষয়গুলো সেখানে আলোচনায় একটা জায়গা পেয়েছে। আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প যে বার্তা দিয়েছেন সেখানে তিনি লিখেছেন যে নরেন্দ্র মোদী রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে এবং যুক্তরাষ্ট্র থেকে, এমনকি এই যে ভেনেজুয়েলা থেকেও তেল আরো বেশি পরিমাণে তেল ক্রয় করার ব্যাপারে তিনি আগ্রহী হয়েছেন বলে জানানো হয়েছে। এখন ভারত এর আগে পরিষ্কার করে জানিয়ে দিয়েছিল যে ভারতের যে বিদেশ নীতি তা তাদের তেলের আমদানির উপরে নির্ভর করে না। ভারত তাদের যে রিফাইনারিগুলো রয়েছে সেগুলোকে একটা স্বাধীনতা দিয়ে রেখেছে যে তারা মান, দাম, নিজেদের প্রফিট বিবেচনা করে বিশ্বের যে কোনো দেশ থেকেই তারা তেল আমদানি করতে পারে বা করবে। আবার ধরুন ভারত যেই 27টি দেশ থেকে তেল আমদানি করে সেটিকে 40টি দেশে উন্নীত করার একটা চেষ্টাও করেছে। আবার ধরুন সামরিক খাতে এটি ঐতিহাসিকভাবে ভারত তাদের যেই রণসম্ভার রয়েছে, সমরাস্ত্র সম্ভার রয়েছে, সেগুলো গড়ে তুলেছে বেশিরভাগ রাশিয়া থেকে অস্ত্র ক্রয় করে। ফলে এখনো রাশিয়ার উপরে তাদেরকে নির্ভর করতে হয় এসব অস্ত্রের মেনটেন্যান্সের জন্য। আবার ধরুন রাশিয়ার সঙ্গে তারা যৌথ উদ্যোগে ক্ষেপণাস্ত্র তৈরি করে। এখন আমরা গত কয়েক বছরে দেখতে পাচ্ছি যে রাশিয়ার উপর থেকে নির্ভরশীলতা কিছুটা কমিয়ে ভারত বরং ফ্রান্স, যুক্তরাষ্ট্র, ইসরায়েল এইসব জায়গাগুলো থেকেও অস্ত্র ক্রয় করা শুরু করেছে। এখন তেলের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ভারত ভেনিজুয়েলা থেকে কিনবে, যুক্তরাষ্ট্র থেকে কিনবে, ইত্যাদি ইত্যাদি। এখন ডোনাল্ড ট্রাম্প জানাচ্ছেন যে যখন টেলিফোনে নরেন্দ্র মোদীর সঙ্গে কথা হচ্ছিল তখন নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেন এবং তাৎক্ষণিকভাবে ডোনাল্ড ট্রাম্প বাণিজ্য চুক্তিতে সম্মতি হয়ে দিয়ে দেন এবং এতে করে শুল্ক কমবে এবং ভারত তার যত শুল্ক অশুল্ক বাধা আছে তার সবকিছুই তারা দূর করবে। ট্রাম্প জানাচ্ছেন যে নরেন্দ্র মোদী জ্বালানি, প্রযুক্তি, কৃষি, কয়লা পণ্য সহ $500 বিলিয়ন বেশি মার্কিন পণ্য ক্রয় করার প্রতিশ্রুতি দিয়েছেন। আপনারা শব্দগুলো খেয়াল করে দেখুন সুপ্রিয় দর্শক। জ্বালানি, তাহলে জ্বালানির মধ্যে তো এই যে এলএনজি, গ্যাস, তেল এসব বিষয়গুলো রয়েছে। প্রযুক্তি ব্যাখ্যা না করলাম। কৃষি ও কয়লা পণ্য। এখন কৃষি নিয়ে একটু কথা আছে। সেটি হলো যে আগে অভিযোগ করা হয়েছিল যে যুক্তরাষ্ট্র ভারতের যে ডেইরি মার্কেট রয়েছে, এগ্রিকালচার মার্কেট রয়েছে, সেই মার্কেটে যুক্তরাষ্ট্র প্রবেশ করতে চায়। অর্থাৎ ভারত তাদের ডেইরি প্রোডাক্ট এবং তাদের এগ্রিকালচার প্রোডাক্ট ভারতের বাজারে বিক্রি করতে চায়। এখানে ডোনাল্ড ট্রাম্প কৃষি এই শব্দটি তিনি ব্যবহার করেছেন, কিন্তু এই কৃষি শব্দের আওতায় কি পড়বে? তাহলে কি ডেইরি প্রোডাক্ট ভারতে রপ্তানি করতে পারবে যুক্তরাষ্ট্র বা কৃষি পণ্য রপ্তানি করতে পারবে? যদি করতে পারে সেটি ভলিউম কতটুকু হবে সেটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর উপরে ভারতের অভ্যন্তরীণ রাজনীতি অনেকখানি নির্ভর করে থাকে। যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দলের তরফ থেকে বলা হয়েছে যে তারা ভারতের কৃষকদের স্বার্থ রক্ষা করবে এবং ভারতের কৃষকের স্বার্থ রক্ষা করার জন্য কৃষি বাজারে যুক্তরাষ্ট্রকে তারা প্রবেশাধিকার দিতে আগ্রহী নয়। ফলে এখানে ভোটের হিসাব এই সিদ্ধান্তের সঙ্গে জড়িয়ে রয়েছে। এখন এটি আমাদের একটা কৌতূহল নিয়ে জানার বিষয় হয়ে থাকলো যে কৃষি বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আসলে ভারতের কি ধরনের সমঝোতা হয়েছে। এখন আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রে যে ভারতীয় পণ্যের উপরে 50% শুল্ক আরোপ করেছিল এবং এটি এশিয়ার যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর উপরে এককভাবে কোনো একটা দেশের উপরে সর্বোচ্চ ট্যারিফ আরোপ করা হয়েছিল এবং এই ট্যারিফের ফলে যুক্তরাষ্ট্র এবং ভারতের একটা বাণিজ্য সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন তৈরি হয়েছিল। এখন তাহলে এই যে শুল্ক কমিয়ে 18% নামানো হবে, এতে করে এই টানাপোড়েনের একটা অবসান হলো, এটি আমরা ধরে নিতে পারি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিখেছেন ভারতের যে এই যে ডোনাল্ড ট্রাম্প যে ঘোষণা দিয়েছেন এটিকে তিনি অসাধারণ ঘোষণা হিসেবে চিহ্নিত করেছেন। তিনি বলেছেন এই জন্য ভারতের 140 কোটি মানুষের পক্ষ থেকে তিনি ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানাতে চান। তিনি বলেছেন যে বিশ্বের বড় দুটি অর্থনীতি, বড় দুটি গণতন্ত্র যখন একসঙ্গে কাজ করবে তখন দুই দেশের পারস্পরিক লাভজনক সহযোগিতা করার একটা বিশাল দিগন্ত উন্মোচিত হয়ে উঠবে এবং এতে করে সব পক্ষেরই লাভ হওয়ার ব্যাপক পরিমাণে সুযোগ তৈরি হয়ে যাবে বলেই এখন এটি ভারতের তরফ থেকে বলা হচ্ছে। তাহলে সুপ্রিয় দর্শক, এখন তেলের যে বিষয়টি সেটি দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের রাজনীতির একটা অন্যতম হাতিয়ার হয়ে রয়েছে। যেমন কিউবা তার তেলের জন্য ভেনেজুয়েলার উপরে নির্ভর করত। ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে যাওয়ার পর ভেনেজুয়েলার তেলের উপরে তার একচ্ছত্র আধিপত্য বা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়েছে। তিনি এখন সিদ্ধান্ত নিতে পারেন যে ভেনেজুয়েলার তেল কোথায় যাবে, কোথায় যাবে না, কে পাবে, কে পাবে না। তারই অংশ হিসেবে তিনি কিউবাকে মোটামুটিভাবে তেল বন্ধ করে দিয়ে একটা ভালোই বেকায়দায় ফেলে দিতে পারবেন বলে ধারণা করছেন অনেকে। এবং আগে মেক্সিকো থেকে কিছু তেল আনতে পারতো, মেক্সিকো এখন কিউবাকে তেল দেওয়া বন্ধ করে দিয়েছে। আর রাশিয়ার বিষয়টি তো যুদ্ধ শুরু করার পরে মেইনলি রাশিয়া এই তেলের বিষয়টি নিয়ে একটু চাপে পড়ল। রাশিয়ার জ্বালানি হলো তাদের রপ্তানির প্রধান এক নম্বর খাত এবং 50 বছর ধরে মানে সোভিয়েত ইউনিয়নের আমল থেকে তিলে তিলে একটা বাজার ইউরোপে গড়ে তোলা হয়েছিল পাইপলাইন দিয়ে নানানভাবে, এবং ইউরোপের সে বাজারটি এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর 2022 সালের পর থেকে রাশিয়া হারাতে শুরু করে। যখন ইউরোপের বাজার রাশিয়া হারায় তখন রাশিয়া ডিসকাউন্ট দিয়ে তেল বিক্রি শুরু করে, যে কারণে ভারত বিপুল পরিমাণে তেল ক্রয় করেছে রাশিয়া থেকে, চীন ক্রয় করে, বলা হয়ে থাকে যে তুরস্ক ক্রয় করে, হাঙ্গেরি ক্রয় করে, এবং এই তেল বিক্রির টাকা দিয়ে ভ্লাদিমির পুতিন তার যুদ্ধ মেশিন চালিয়ে যান বলে যুক্তরাষ্ট্রের তরফ থেকে একসময় অভিযোগ করা হয়েছে এবং এজন্য ভারত সেই যুদ্ধ মেশিন চালিয়ে যেতে সহযোগিতা করে তেল ক্রয় করার মাধ্যমে, এমন অভিযোগ আরোপ করেই ভারতের উপরে 25% সাজামূলক শুল্ক আরোপ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এখন দেখা যাচ্ছে যে তিনি তার শুল্ক ফিরিয়ে নিয়ে গেছেন এবং ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্ক আরেকটু ভালো হয়ে উঠল। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যারা কমেন্ট করেছেন আমি কমেন্টগুলো পড়ি এবং তারপর এই আলোচনা আমি শেষ করব। ঈশিতা মিশ্রা তিনি একটা কমেন্ট করেছেন। নির্মল দাস তিনি প্রশ্ন করতে চেয়েছেন, হ্যাঁ আপনার প্রশ্ন আপনি লিখে দিতে পারেন। জি, যারা কমেন্ট করেছেন তাদেরকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিলাম, শুভরাত্রি।